জীবনে এমন একটা সময় পার করছি যেখানে কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে নেই। আমাকে নিয়ে কে কি ভাবলো, কে কি বলল, এগুলো এখন আর এখন আর ম্যাটারই করে না। হুটহাট এখন আর কারো প্রতি ক্রাশ খাওয়া হয় না। নিয়ম করে অথবা আচমকা কিংবা কোনোভাবেই এমন আর কার কারো প্রেমে পড়া হয় না। কাউকে এখন আর ইমপ্রেস করার তাড়নাও নেই, কাউকে আর ইমপ্রেস করার ইচ্ছেও নেই, কখনো ইচ্ছে জাগেও না। যদিও বা কাউকে কোনোভাবে ভালো লাগে, তবুও প্রকাশ করার ইচ্ছে করে না। সবসময় যেন যা ইচ্ছে হোক, আমি কিছু করতে কিংবা বদলাতে চেষ্টা করব না, এই মোডে আছে। এখন আর কারো সাথে মন খুলে কথা বলতে ইচ্ছে করে না। সারাদিন বক বক করা মানুষটি হয়ে যেন হঠাৎই বেশ শান্ত হয়ে গেছে। কোনো এক অজানা ভারে নিজেকে আজকাল বড্ড ভারী লাগে। নিয়ম করে এখন আর কারো সাথেই চ্যাটিং করা হয় না। চ্যাটিংয়ের মন মানসিকতায় যেন একেবারে হারিয়ে গেছে। কেউ ভুল বুঝলে সঠিক বোঝানোর দায় জাগে না, নিজেকে ব্যাখ্যা করারও কোনো ইচ্ছা শক্তি নাই। কেউ আঘাত করলে প্রতিঘাত করতেও মন চায় না। জীবনের এই সময়টাতে এসে কে ভুল বুঝলো, কে দূরে সরে গেল, এগুলো এগুলো এখন আর আমাকে স্পর্শ করে না। যে যার মতো দূরে চলে যাচ্ছে, আমার যেন কিছুই করার নাই। জীবন নামের রঙ্গমঞ্চে আমি যেন শুধু এক নীরব দর্শক হয়ে বেঁচে আছি। জীবনে এমন একটা সময় পার করছে।